প্রিয় ভাইরা আমার, রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। এখানে রমজান আসছে যে আপনাকে চায়ের দোকানের পর্দা দিয়া আপনার চা খাওয়ার জন্য রমজান আসে নাই। আপনার চা খাওয়ার যদি এতই প্রয়োজন হয়, আপনার ঘরের ভিতরে আপনি নিজে বানায় নিজে খাইবেন। কোন রকমের চায়ের দোকান যদি এখন থেকে লাস্ট পর্যন্ত খোলা থাকে, প্রতিরোধের গড়ের ব্যবস্থা করবেন। এগুলার ভিতরে প্রতিরোধ ধরবেন, ওই মানুষটার আইনের আওতায় তুলে দেওয়া হবেন। কথা বুঝছেন? কোনো চায়ের দোকান যেন খোলা না থাকে। কোনো ব্যক্তি যদি ওপেন সিগারেট টানে, সিগারেটটা নিয়ে তার নাকের ভিতরে ঢুকাই দিবেন। কথা কি বুঝতে পারছেন? যদি না পারেন পুলিশের হাজতে তারা তুলে দিবেন 999-এ কল করে, যে উনি রমজানের পবিত্রতা রক্ষা তিনি নষ্ট করেছেন। কোনো ছেলে আর কোনো মেয়েকে যদি ঘুরতে দেখা যায় কোনো পার্কে, কোনো ক্লাবে, প্রতিনিয়ত হচ্ছে। এই রমজান আমি তারাবির নামাজ পড়াচ্ছি সাগরের কিনার ঘেঁষে একটা মসজিদে, সিভিক্সের কিনার ঘেঁষে একটা মসজিদে, যেহেতু আমাকে মসজিদে যেতে হয় নামাজের জন্যে, দিনের 1টা বাজে মুয়াজ্জিন আজান দেয় মসজিদ থেকে, আর ওইদিকে প্রেমিক প্রেমিকা ওই নিকৃষ্ট জানোয়াররা সমুদ্রের কিনারে বসে বসে তারা প্রেম করে, অশ্লীলতার আচরণ করে। এগুলো মানুষ দেখেও তারা দেখে না, মানুষ দেখেও তারা দেখে না। এগুলো যদি প্রতিরোধ আপনি আজকে ঘরে না তুলেন, কালকে আপনার মেয়ে ধর্ষণ হবে, পরশুদিন আপনি প্যাটের সাথে ব্যানার লাগাইবেন, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই। ধর্ষণ হওয়ার আগে ধর্ষণের প্রতিক্রিয়া করলেন না কেন? কথা বলেন ঠিক না বেঠে? আমাদের একজন টিচার ছিলেন, তিনি বলেছেন prevention better than care. রোগ আসার আগেই প্রতিরোধ করতে হবে। রোগ কেন হয় সেটা তোমাকে আগে বুঝতে হবে। রোগ আসার আগেই রোগের প্রতিরোধ গ্রহণ করতে হবে। সারাদিন পানির ভিতরে থাকলে তো আমার গায়ে জ্বর উঠবেই, ঠান্ডা পানি যদি খাই আমার গলা তো ভাঙবেই। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমি ঠান্ডা পানি খেতে যাব কেন? আমার যদি টনসিল থাকে আমি ঠান্ডা পানি খাবো কেন? আমার যদি গায়ে জ্বর থাকে আমি পানির ভিতরে 1 ঘন্টা সাঁতার কাটবো কেন? আমার তো দরকার নাই, আমার বিবেক আছে, বুদ্ধি আছে। Prevention better than care. তোমার রোগ আসার আগে তোমাকে প্রতিরোধ গ্রহণ করতে হবে। ঘূর্ণিঝড় আসার আগে আগে মানুষ সবগুলো পূর্বাভাস দিয়ে তারা বিদ্যা কি বলে যে এই আশ্রয় কেন্দ্রে চলে যায়। ঘূর্ণিঝড় আসার আগে আগে রেড পতাকা তুলে দেওয়া হয় সমুদ্রের কিনার থেকে, যে এত নম্বর সিগন্যাল চলছে, মাইকের মাধ্যমে অ্যানাউন্স করা হয়। মানুষ তখন সেখান থেকে তাদের গরু ছাগল নিয়ে, স্বর্ণ চাঁদি, বাড়ির দলিলপত্র নিয়ে তারা সাইক্লোন সেন্টারে চলে যায়। বিদ্যাস ওই যে নিরাময় আশ্রমে তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে তারা চলে যায়। তা আপনার আক্রমণ আসার আগে আগে নিজেকে প্রতিরোধ করেছেন। তা আপনার খুন দর্শন যা কিছু হয়, গুটি কয়েক খুন দর্শন ছাড়া আর অধিকাংশই মানুষের সৃষ্ট। মানুষ নিজেরাই এ সমস্ত খুন দর্শনগুলোর জন্য দায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে ফিল্ম, সিনেমা, টিভিতে আপনারা বিভিন্ন চ্যানেল দেখেন, এই চ্যানেলগুলোর ভিতরে আপনাদেরকে অশ্লীলতা শেখানো হয়। তো সব মিলিয়ে জুলিয়ে যা দেখলাম, একটা সিনেমা যদি, একটা টিভি যদি একটা ঘরের ভিতরে থাকে, একটা ছোট্ট শিশুকে ছোটবেলায় তার যৌন চাহিদা 12-13 বছর থেকে শুরু হয়, তখন থেকেই সেই এই অন্যায়গুলোকে করতে শুরু করে। অর্থাৎ যত রকমের অন্যায় অশ্লীল আছে সেগুলো সে করতে শুরু করে। নাউজুবিল্লাহ পড়েন। তো এগুলো কে করেছে? আমি একটু আগে বলেছি, এগুলো মানুষের সৃষ্টি। এই টিভিটা তার বাবা মাই তো ঘরে আনছে। এই টিভি আনার পরে ডিসেল লাইন তো তার বাবা মাই আনছে। এখন তো ডিসেল লাইন নাই বললে চলে, ঘরে ঘরে ওয়াইফাই এর ব্যবস্থা আছে, ঠিক না বেঠিক? সেখানে আপনি যা কিছু চার্জ করবেন মুহূর্তের ভিতরে চাই কিছু চলে আসবে। তো আমি বলছি না এটা অকল্যাণ, প্রযুক্তি আপনার জন্য কল্যাণ। এই প্রযুক্তি আমি ব্যবহার করছি, এই প্রযুক্তির মাধ্যমে আমি বিভিন্ন তথ্য উপাত্তগুলো বের করে এখানে রেখে আপনাদেরকে আমি বলছি। এই বইটা তৈরি করতে প্রযুক্তির ব্যবহার হয়েছে কি হয়নি? এই বইটা আমি অনলাইন থেকে নিয়েছি না, তো অনলাইনটা মানে কি? মোবাইল। তো তার মানে এটা তো কল্যাণ। এটা কি কল্যাণ? গাজায় যুদ্ধ চলছে, আপনি টিভির ভিতরে দেখছেন, তো কল্যাণ নাকি অকল্যাণ? কল্যাণ। কোথায় কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি টিভির মাধ্যমে দেখেছেন, ডিসের মাধ্যমে দেখেছেন, কল্যাণ না অকল্যাণ? কিন্তু আপনি যখন এটার অকল্যাণ সাইটটা ব্যবহার করবেন, সেজন্যে আল্লাহ বলছে আপনাকে আমি বিবেক বুঝতে বোধ শক্তি দিয়েছি, মস্তিষ্ক দিয়েছি, এগুলোকে আপনাকে ব্যবহার করতে হবে। ব্যবহার করে যা সঠিক তাই আপনাকে কাজে লাগাতে হবে।